একটি সন্তানকেও গর্ভে ধারণ না করে মা কীভাবে অগণিত সন্তানের সত্য সত্য জননী হয়েছিলেন। মায়ের সেবক স্বামী অরূপানন্দ জয়রামবাটিতে মায়ের নতুন বাড়ি নির্মাণের কাজ দেখাশোনা করেন। একদিন কোনো বিশেষ জরুরি প্রয়োজনে তাকে নিকটবর্তী একটি গ্রামে যেতে হয়েছিল। দুপুরে খাওয়ার সময় তিনি ফিরতে পারলেন না। সকলের খাওয়া হয়ে গেল, কিন্তু মা খেলেন না। সকলের সব অনুরোধ ব্যর্থ হলো। মা বললেন, রাসবিহারী আসুক, তারপর খাবক্ষণ। দুপুর গড়িয়ে বিকাল হলো, তখনও রাসবিহারী মহারাজ ফিরলেন না। এত দেরি হচ্ছে দেখে মা বেশ চিন্তিত হয়ে পড়লেন। মাঝে মাঝেই খোঁজ নিচ্ছেন রাসবিহারী মহারাজ এলেন কি না। তাতেও সন্তুষ্ট না হয়ে উদ্বেগে বারবার ঘর বার করছেন। অবশেষে সূর্যাস্তের কিছু আগে রাসবিহারী মহারাজ ফিরলেন। আসামাত্রই তিনি শুনলেন মা তার বিলম্ব দেখে খুবই চিন্তা করছেন এবং তখনও পর্যন্ত না খেয়ে তার জন্য অপেক্ষা করছেন। তৎক্ষণাৎ মায়ের কাছে উপস্থিত হয়ে তিনি তার বিলম্বের কারণ বললেন এবং ব্যথিত কণ্ঠে অনুযোগ করলেন, মা, তোমার শরীর ভালো নয়, আর তুমি এই সন্ধ্যা পর্যন্ত উপবাসী রয়েছ। সন্তানকে ফিরতে দেখে মায়ের মুখে তখন স্বস্তির হাসি ফুটেছে। কোমল কণ্ঠে শুধু বললেন, বাবা, তোমার খাওয়া হয়নি, আমি কি করে খাবো? এরকম আচরণ কজন গর্ভধারিণী আপন সন্তানের জন্য করেন?